আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। যারা আমার ভিডিওটা প্রতিনিয়ত দেখেন বা আমার ভিডিও ফলো করেন তাদের জন্য একটা আজকে সুন্দর একটা আলোচনা নিয়ে আইছে সার্বিয়া নিয়ে। যারা ভাবছেন যে দ্রুত টাইম বা শর্ট টাইমের ভিতরে আপনি ট্রাভেল এজেন্সি বা কোনো মাধ্যম নিয়ে আপনি কথা বলছেন তাদের সাথে, তারা বলতেছে শর্ট টাইমে আপনি সার্বিয়া পৌঁছাবেন, বা যারা ফাইল জমা দিয়েছেন বা যারা ফাইল জমা দিবেন আজকে তাদের নিয়ে কিছু আলোচনা করব। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন যাতে আমার ভিডিও আপলোড করলে নোটিফিকেশনটা আপনাদের মাঝে পৌঁছায়, আপনারা আমার ভিডিওটা যাতে মনোযোগ দিয়ে দেখতে পারেন এবং কি অনেক কিছু শেখার আছে যেগুলো শিখতে পারেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলছি, সার্বিয়ার ওয়ার্ক পারমিট থেকে সার্বিয়ার অ্যাপ্রুভাল আসা পর্যন্ত যে আপনাদের যে ইউজার আইডি পাসওয়ার্ড নিয়ে যে এত আপনাদের আলোচনা আছে বা যেগুলো জানতে চান বা যেগুলো জানার আছে, আজকে আমার এই ভিডিওটা পুরোপুরি মন দিয়ে দেখেন, তাহলে আমার কথাগুলো শুনলে বুঝতে পারবেন। আজকে দেখেন সার্বিয়াতে আমারে অনেক মানুষ ফোন দিতেছে, বলতেছে ভাই আমরা সার্বিয়ার জন্য ফাইল জমা দিয়েছি, সার্বিয়ার জন্য আমরা অনেক দিন ধরে ঘুরতেছি, আমাদের ভিসা হচ্ছে না, বা আমাদের ওয়ার্ক পারমিট আইছে, আমাদের ইউজার আইডি পাসওয়ার্ড দিয়েছে, আমাদের সব কিছু কমপ্লিট হওয়ার পরও আমাদের ভিসাটা স্ট্যাম্পিং হয় নাই। আচ্ছা, কেন ভিসাটা স্ট্যাম্পিং হয় নাই সেটা আগে আপনাদের জানা লাগবে। প্রথমত দেখেন, সার্বিয়াতে অনেক কোম্পানি আছে, ছোটোখাটো কোম্পানি, যেমন আমাদের এখানে যেগুলো বলে থাকে আমাদের ছোটোখাটো মার্কেট বা শপ বা ছোটোখাটো মুদির দোকান বলি বা যেই হোক, এইগুলো থেকে এরাও কিন্তু ওয়ার্ক পারমিট ইস্যু করতে পারে। এই যে আপনি একটা কোম্পানির নামে হোক বা যে কোনো একটা শপের নামে হোক বা কফি শপের নামে হোক বা যে কোনো একটা দোকানের নামে হোক বা যে কোনো নামে যদি আপনার একটা ওয়ার্ক পারমিট ইস্যু করে দেয়, সেক্ষেত্রে সার্বিয়ার এম্বাসি আপনাদের ভিসা দেবে না। কেন ভিসা দেবে না? সার্বিয়ার এম্বাসি এখন ভিসা দেওয়ার সময় তিনটা জিনিস তারা ফলো করতেছে। তিনটা জিনিস মাথায় রাখবেন। প্রথমত, কোম্পানি সরকারির সাথে সরকারিভাবে কোম্পানিটা এখনও অ্যাটেস্টেশন করা আছে নাকি। দ্বিতীয় নাম্বার, যে কোম্পানিতে কত হাজার ওয়ার্কার আছে বা কত ওয়ার্কার আছে, কোম্পানি এটা সরকারকে ট্যাক্স দেয় নাকি। এই দুই নাম্বারে যেটা, এটা ওরা বেশি ফলো করে। তৃতীয় নাম্বারে যেটা, কোম্পানিতে যে ওয়ার্কারগুলা বাংলাদেশেতে হোক, ইন্ডিয়াতে হোক বা মিডল ইস্টের যে কোনো দেশ থেকে হোক সার্বিয়াতে যাবে, তাদের হলো থাকা খাওয়ার ব্যবস্থা এবং কি তাদের এই যে ফ্যাসিলিটি আছে সবগুলা কোম্পানি বহন করতে পারবে নাকি, এটা দেখার পরে কিন্তু আপনার ভিসাটা এম্বাসি ইস্যু করে। সেক্ষেত্রে যারা ছোটোখাটো কোম্পানি হোক বা ছোটো কোনো লাইসেন্সধারী শপ হোক বা কফি শপ হোক বা যে কোনো মুদির দোকান হোক বা যে কোনো ছোটোখাটো মার্কেট হোক, এগুলাতে যখনই ওয়ার্ক পারমিট ইস্যু করতেছে এগুলাতে ভিসা স্ট্যাম্পিং হচ্ছে না বা এম্বাসি ভিসা দিচ্ছে না। আর অনেকে বলতে পারেন যে ভাই, যারা আমরা ওয়ার্ক পারমিট পেয়েছি, যারা আমরা ওয়ার্ক পারমিট এখন পর্যন্ত আমাদের হাতে আছে, যারা বলতেছেন আমরা ইউজার আইডি পাসওয়ার্ড পাইছি, আমাদের ভিসার পেমেন্ট শেষ, ভিসার অ্যাপ্রুভাল আছে, কিন্তু ভিসা স্ট্যাম্পিং কেন হচ্ছে না? দেখেন, এখানে কিছু ফ্যাক্ট ডকুমেন্টস আছে, যারা ফ্যাক্ট ডকুমেন্টসগুলা যারা এম্বাসিতে শো করাচ্ছে, যারা ফ্যাক্ট কাগজপাতি দিয়ে এম্বাসিতে বইগুলো শো করাচ্ছে, তাদের ক্ষেত্রে এম্বাসি যাচাই বাছাই করার পরও কিন্তু ভিসাগুলা স্ট্যাম্পিং হচ্ছে না বা ফাইলগুলো আটকায় যাচ্ছে। আবার কিছু কিছু ট্রাভেল এজেন্সি আছে যেগুলো আমি বলতে চাই না, তারপরও আমি বলি আপনাদের সতর্ক হওয়ার জন্য বা আপনারা বোঝার জন্য বা আপনারা জানতে পারবেন যে কাজগুলা বেশিরভাগ ঢাকাতে বা বেশিরভাগ ট্রাভেল এজেন্সিতে হয়ে আসতেছে, সেগুলা কি যে আপনাদের যে ডকুমেন্টসগুলো আছে যেগুলো আপনারা দিতেছেন বা আপনাদের হাতে আছে, ওয়ার্ক পারমিট বলেন, ইউজার আইডি বলেন, আপনার ভিসার অ্যাপ্রুভাল বলেন, এগুলা বেশিরভাগ শতকরায় 99%ই মার্কেটে এখন ফ্যাক্ট। যেমন একটা ওয়ার্ক পারমিট ধরেন যে আপনার একটা ওয়ার্ক পারমিট হাতে আসছে, সে একটা ওয়ার্ক পারমিট দিয়ে তারা অধাধিক ওয়ার্ক পারমিট বানাইয়ে তারা হলো এখন মার্কেটে সাপ্লাই দিতেছে। এই কারণে আপনাদের হাতে যেমন ফ্যাক্ট ডকুমেন্ট যখনই যাইতেছে তখনই দেখা যাচ্ছে যে আপনাদের এগুলা fake user ID, fake permit, fake payment, visa পেমেন্টের কাগজটা এবং কি অ্যাপ্রুভালটা পর্যন্ত ফ্যাক বানাই যখন আপনাদের হাতে দিচ্ছে, তখন আপনারা ভাবছেন যে আমার সব কিছু হয়ে গেছে, কিন্তু আমার 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস হয়ে যাচ্ছে, কেন ভিসা স্ট্যাম্পিং হচ্ছে না? ভাই, ভিসাটা স্ট্যাম্পিং কি হবে? কারণ আপনি ডকুমেন্টসটাই ফ্যাক দিয়েছে আপনাদের। তে আমার কথা হলো, আপনারা যারা যারা ফাইল জমা দিবেন, যারা ভাবছেন যে ফাইলটা জমা দিবেন, দেখেন সার্বিয়ার এখন অনেক চাহিদা আছে, কারণ সার্বিয়ার এই কারণে চাহিদা, সার্বিয়াতে এখন বর্তমানে কর্মী সংকটের ভিতরে সার্বিয়াতে প্রচুর ভিসা হচ্ছে। যারা সার্বিয়ার জন্য কাজ করতে চান তারা সঠিক একটা ট্রাভেল এজেন্সি বা সঠিক একটা রিক্রুটিং লাইসেন্স যাদের আছে, তাদের যারা ভালোভাবে কাজ করে, সময় আপনার 5 মাস, 6 মাস, 7 মাস সময় লাগুক, সমস্যা নাই, কিন্তু আপনারা দেখে শুনে আপনাদের মূল্যবান ফাইলটা তাদের হাতে জমা দিবেন। এক্ষেত্রে আপনাদের দুইটা তিনটা উপকার হবে। যেমন এক নম্বর উপকার যে আপনারা যে সময়টা লাগতেছে, সময় লাগলো আপনার ভিসাটা অরিজিনালভাবে হাতে পাবেন। 2 নম্বরে আপনার টাকা পয়সার লেনদেন ক্ষেত্রে বা টাকা পয়সা যেটা হলো মার যাওয়া বলে কোনো ভয় থাকবে না। 3 নম্বরে আপনার ভিসাটা অরিজিনাল ভিসা, অরিজিনাল ভালো কোম্পানি পাইতেছেন। সেজন্য বলতেছি যারা আশা করছেন যে জমা দেওয়ার জন্য, তারা রিক্রুটিং ভালো লাইসেন্স দেখে বা ভালো ট্রাভেল এজেন্সি দেখে আপনাদের মূল্যবান ফাইলগুলো আপনারা জমা দিবেন। আরেকটা কথা বলি, আমরাও সার্বিয়ার জন্য কাজ করতেছি, আমরাও সার্বিয়ার জন্য ফাইল প্রসেসিং করছি দুইটা কোম্পানিতে, একটা হলো ফ্যাক্টরি ওয়ার্কার, একটা কৃষি কোম্পানিতে। যারা ভাবছেন যে আপনারা ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে আপনারা যাবেন, যারা ভাবছেন যে না আমরা কৃষিকাজের পরে যাব, তাদের জন্য আমরা ফাইলগুলো প্রসেসিং করতেছি। যাদের এডুকেশন একটু আছে বা যাদের সর্বনিম্ন এসএসসি পাস আছে, তাদের জন্য আমরা ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে আমরা ফাইলগুলো প্রসেসিং করতেছি। এখানে আমাদের স্ক্রিনে WhatsApp নাম্বার দেওয়া থাকবে, ওই ভিডিও ডিসক্রিপশনে আমাদের WhatsApp নাম্বার এবং কি অফিসের ঠিকানা দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা আসেন, আমাদের অফিসটা ভিজিট করেন, যদি কথা বলে ভালো লাগে, অফিসটা ভিজিট করে যদি ভালো লাগে, সেক্ষেত্রে আপনাদের মূল্যবান ফাইলটা আমাদের দিয়ে প্রসেসিং করাতে পারেন। আমার ভিডিওটা যারা পুরো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করি। সবাই যে যেখানে আছে আল্লাহ সবাইরে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।